আমরা প্রত্যেকে কখনো না কখনো একা বা একাকিত্ব অনুভব করি। আচ্ছা, আমাদের ফ্রেন্ডস রয়েছে, ফ্যামিলি রয়েছে, তা সত্ত্বেও আমরা কেন একাকিত্ব মনে হয় আমাদের? আমাদের একাকিত্ব মনে হয় আমাদের মানসিকভাবে, আমরা অভ্যন্তরে, আমরা ভেতর থেকে কোথাও না কোথাও একা মনে করি। সবাই রয়েছে, ফ্রেন্ডস রয়েছে, ফ্যামিলি রয়েছে, তারপরেও আমরা একা, একাকিত্ব অনুভব করছি মানসিকভাবে। যখন তুমি একাকিত্ব অনুভব করো তখন তোমার মধ্যে আত্মবিশ্বাস কমে যায়, তুমি নিজেকে চিনতে পারো না, তোমার ক্ষমতা কতখানি। আমরা সত্যি বলতে অনেক ক্ষমতা সম্পন্ন, আমাদের মানসিক দক্ষতা, মানসিক ক্ষমতা, মস্তিষ্কের ক্ষমতা অনেক বেশি। সমস্যা হচ্ছে আমরা সেই ক্ষমতাটাকে চিনতে পারি না। তুমি সেই ক্ষমতাটাকে চিনতে পারছো না, তুমি নিজেকে তুমি ভুলে গেছো। এটার জন্য আমাদের প্রথমে যেটা উচিত, নিজেকে চেনা। তোমার আত্মবিশ্বাস কমে গেছে, তুমি নিজেকে বুঝতে পারছো না। নিজেকে চেনার জন্য যেটা মনে হয় সবচেয়ে বেশি জরুরি সেটা হচ্ছে মেডিটেশন করা, ধ্যান করা। একসঙ্গে একাকিত্বে বসে অনেকক্ষণ ধ্যান করো, নিজেকে চিনতে পারবে, নিজের ক্ষমতাটাকে বুঝতে পারবে। হয়তো কিছু অভ্যেস এমনভাবে নিজেকে নিয়ে যাচ্ছ অভ্যেসের মধ্যে, সেই অভ্যেসটা তোমাকে তোমার আত্মবিশ্বাস কমিয়ে দিয়েছে বা তোমার নিজের সঙ্গে সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। তুমি কি বা তুমি কি করতে পারো বা তোমার মধ্যে যে ক্ষমতাটা আছে, তুমি নিজের থেকে বিচ্ছেদ হয়ে গেছো। অনেক সময় তুমি হয়তো পড়াশোনা করছো, কিন্তু পড়াশোনা করতে ভালো লাগছে না। তোমাকে সিদ্ধান্ত এখানে নিতে হবে। সিদ্ধান্ত, আমরা জীবনে অনেক সময় অনেক রকম ভুল সিদ্ধান্ত নিই, আর সেই ভুল সিদ্ধান্তের জন্য আমাদের আত্মবিশ্বাস কমে যায়, আমাদের মানসিক অবসাদ মনে হয়, তখন আমরা একাকিত্ব মনে হয়। তোমার যে কাজটা সবচেয়ে বেশি পছন্দের কাজ, সেই কাজটা তুমি করো। তোমার পছন্দের কাজ সেটা করো। তুমি যে কাজটা করছো সেটা তোমার পছন্দের কাজ হয়তো নয়, তুমি সেটা বাধ্য হয়ে করছো বা ফ্যামিলির প্রেশারে করছো। নিজেকে দেখো যে তুমি সেই কাজটা করতে তুমি স্বাচ্ছন্দ্য বোধ করছো কি না। সেই কাজে তুমি যদি সফল না হও, যদি ব্যর্থ হয়ে যাও, তুমি কিন্তু সেই কাজে আর ফিরে যাবে না। আমরা কাজ করতে গেলে সফল হতে পারি বা ব্যর্থ হতে পারি।
আমাদের জীবনে সিদ্ধান্ত নেওয়াটা খুব জরুরি। যদি পড়াশুনোর সময় তোমার একাকিত্ব মনে হচ্ছে, তুমি দেখো যে পড়াশুনোর সঙ্গে অন্যান্য কী কাজ যেটা তোমার ভালো লাগে। আমি কিন্তু পড়াশোনা এখানে ছাড়তে বলছি না, অবশ্যই পড়াশোনাটাকে চালিয়ে যাও। পড়াশুনোর সঙ্গে তোমার অন্যান্য যদি কোনো কাজ তোমার পছন্দের কাজ হয় সেটা তুমি করো। কারণ একমাত্র আমরা যদি আমাদেরকে চিনতে না পারি, তাহলে কিন্তু আমরা আমাদের যদি ক্ষমতাকে না চিনতে পারি, তাহলে আমাদের আমরা যদি আমরা আমাদের অভ্যন্তরের ক্ষমতাকে না চিনতে পারলে আমরা কখনো একাকিত্ব কাটাতে পারবো না। তোমার পছন্দের কাজের মাধ্যমে তুমি যে আনন্দ পাবে, তুমি অন্য কোথাও তুমি সেই আনন্দ পাবে না। আমাদেরকে সারাদিন কাজ করে যেতে হয়, যে কোনো কাজ, যার যেটা পছন্দের কাজ। আর তোমার যদি মনে হচ্ছে যে তোমার সঙ্গী তোমাকে ছেড়ে চলে গেছে, তাই তোমাকে অসহায় বা একাকিত্ব মনে হচ্ছে, একটা কথা জেনে রাখো, তোমার সঙ্গী তোমাকে ছেড়ে গেছে এটা নিশ্চয়ই সে তোমার সঙ্গে থেকে সুখে ছিল না, বা তোমার সঙ্গে থেকে সে হ্যাপি ছিল না, তুমি তাকে হ্যাপি করতে পারোনি, তার জন্য সে তোমাকে ছেড়ে চলে গেছে। এই সহজ কথাটা তোমাকে বুঝতে হবে যে তোমার ভুল ছিল বা তোমার সঙ্গে থেকে সে সুখে ছিল না, বা তুমি তার যোগ্য হয়তো ছিলে না। নিজেকে যোগ্য করো, নিজের ক্ষমতাটাকে বোঝার চেষ্টা করো, নিজের ভুলটাকে স্বীকার করো, তবেই তুমি এগিয়ে যেতে পারবে। নিজের যদি ভুল তুমি স্বীকারই না করো, গ্রহণ না করো, তাহলে তুমি এগোবে কি করে? পেছনে জিনিস নিয়ে পড়ে থেকো না। নিজে যেটা ভুল করেছো সেটা ভুল, সেটাকে সংশোধন করো। কেউ তোমাকে ছেড়ে চলে গেছে, নিশ্চয়ই তোমার কোনো ভুল ছিল, সেটাকে সংশোধন করার চেষ্টা করো, সেটাকে খুঁজে বার করো। তোমার যদি মনে হচ্ছে তোমার জীবনে কোনো সঙ্গী নেই বলে তোমার একাকিত্ব মনে হচ্ছে, এটা সম্পূর্ণ তোমার ভুল ধারণা। কখনো একাকিত্ব দূর করার জন্য কোনো সম্পর্কতে যেও না। সম্পর্কতে যখন যাবে অনেক সমস্যা তো তোমাকে সম্মুখীন হতে হবে, কারণ দুই মন যখন আলাদা মানসিকতার যখন একসঙ্গে থাকবে তখন নানা সমস্যায় তোমাকে সম্মুখীন হতে হবে। তুমি যদি নিজেকে তুমি যদি হ্যাপি না করতে পারো, তুমি একা থেকে যদি তুমি নিজেকে খুশি না রাখতে পারো, তুমি অন্যকে কিভাবে খুশি রাখবে? আর অন্যকে তুমি যদি খুশি না রাখতে পারো তাহলে কেউ তোমার সঙ্গে থাকবে না।
এই জন্য বলা হয় যে একে একে দুই হওয়ার জন্য প্রেম করো, কিন্তু নিজের একাকিত্বটাকে কাটানোর জন্য কখনো প্রেম সম্পর্কতে যেও না। প্রেম সম্পর্ক এমন একটা জটিলতা যেখানে তোমার একাকিত্ব থেকে তোমার মানসিক জটিলতা আরও বেশি বাড়িয়ে দেবে, অনেক বেশি তুমি সমস্যায় সম্মুখীন হবে। তাই সবসময় নিজেকে বোঝার চেষ্টা করো, নিজের ভেতরে চেয়ে দেখো তুমি কি করতে পারো। আমরা অসীম ক্ষমতার অধিকারী, আমরা অনেক কিছু করতে পারি। তার জন্য নিজেকে চিনতে হয়, নিজেকে বুঝতে হয়। অবশ্যই এর জন্য অনেক বেশি তোমাকে মেডিটেশন করতে হবে, এক্সারসাইজ করতে হবে, তোমাকে সক্রিয় থাকতে হবে, সঠিক সিদ্ধান্ত নিতে হবে। এই সবগুলো কিন্তু আমাদের একাকিত্বের জন্য দায়ী। আমরা অনেক কিছু সিদ্ধান্ত এমন নিচ্ছি, অনেক কিছু ভুল অভ্যেসের মধ্য দিয়ে যাচ্ছি, যার জন্য আমাদের একাকিত্ব মনে হচ্ছে। কিন্তু তোমার মন অনেক অসীম ক্ষমতার অধিকারী, তোমার মন অসীম ক্ষমতার অধিকারী। তুমি সেই ক্ষমতাটাকে বোঝার চেষ্টা করো, নিজের অন্তরে একবার তুমি তোমার ক্ষমতাটা খুঁজে বার করার চেষ্টা করো। যখন তুমি দেখবে তোমার পছন্দের কাজের সঙ্গে তুমি আনন্দে আছো, সুখী আছো, তখন তোমাকে আর একাকিত্ব মনে হবে না, তোমার আত্মবিশ্বাস কিন্তু তখন ফিরে আসবে।